হাই ফ্রেন্ড, তো আমি যাচ্ছি মেলা দেখতে। আর মেলা দেখতে যাওয়ার আগে আমি কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মা মা মেলা দেখতে যাব, টাকা দাও না। মেলা দেখতে যাব, দাও না, দাও না মা টাকাটা।
5 টাকা মা, 5 টাকায় কী হবে মা? আর 10 টাকা দাও না, 5 টাকায় একটা আইসক্রিমও হবে না। ভাল লাগে না, ধুর ছাই। কী করা যায়, কী করা যায়? হ্যাঁ, মায়ের পার্সে ক টাকা আছে দেখি।
देखा आपने लापरवाही का नतीजा है।
20 টাকা আছে। এই 20 টাকাটা নিয়ে যাব, তাহলে বেশ কিছু খাওয়া হবে, পাঁপড়, জিলাপি, ফুচকা, কি মজা। 25 টাকা হয়ে গেল।
क्या सीन है।
খাওয়া দাওয়াটা না হয় ঠিক আছে, কিন্তু মেলাতে গিয়ে তো কিছু কিনতে হবে। আর ওই 25 টাকা নিয়ে কি মেলা যাওয়া হয়? আইডিয়া, বোকা ভাঁড়ে ক টাকা আছে দেখি। বোকা ভাঁড়টা নিয়ে, আমার বোকা ভাঁড়টা তো বেশ ভারী হয়েছে, বোকা ভাঁড় থেকেই পয়সা বার করবো।
पैसा ही पैसा होगा।
একটা কিছু তো নিতে হবে, না হলে কি শুধু শুধু বের হবে। এই সেট পিনটা, এই সেট পিনটা দিয়ে আমি ভালো করে খুঁচিয়ে খুঁচিয়ে বার করে নেব। বাবারে, এতক্ষণ ধরে খুঁচিয়ে যাচ্ছি, পয়সা একটাও বের হয় না, ভালো লাগে না। 1 টাকাও বের হয় না, 5 টাকাও বের হয় না, তাহলে কি ভালো লাগে এতক্ষণ ধরে? বোকা ভাঁড় না ছাই ভাবে। আর কতক্ষণ যে বোকা ভাঁড় থেকে টাকা পয়সা বার করার চেষ্টা করব জানি না, ভালো লাগে না। বেরো বেরো,
बाप को भेज, तेरे बस की बात।
বেরিয়ে তো যা এবার, আর পারছি না রে। হ্যাঁ, বেরিয়ে গেছে। সেই তো 5 টাকায় বেরোলো, আর মনে হচ্ছে আমার কপালে টাকা নেই। ফ্রেন্ড, তো আমি ছোটোতে আমার মায়ের সাথে এরকমভাবেই দুষ্টুমি করতাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও, আর তোমরা কারা কারা এরকমটা করতে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই বাই, পরের ভিডিও দেখাচ্ছে।